প্রশ্ন এবং আপনাদের কাছে আমার একটু, যেহেতু বলছেন যে উপদেশমূলক, আমরা যারা বেসরকারি মাধ্যমিক এবং কলেজ, এই সমস্ত স্কুল কলেজের ম্যানেজিং কমিটি মানে আন্ডার ম্যাট্রিকে হতো এবং সেক্ষেত্রে তারা রাজনৈতিক গভর্নমেন্টগুলো এই স্কুল কলেজগুলো রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত হতো। প্রাইমারি স্কুলে একটা স্কুলের সভাপতি হতে হয় ডিগ্রি পাস, কিন্তু স্কুল কলেজ মাদ্রাসায় এই নিয়ম ছিল না। বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার,
এটা আমি জানি, এটা জানি।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা আমাদের কথা বলতে পারি নাই।
সেটা হলো যে বিএনপির মিডিয়া সেলটা খুবই দুর্বল আছে। এই দুর্বলতা কাটিয়ে উঠতে যেসব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আর নিন্দা জ্ঞাপন করছি আপনার মতো এবং রুমানা মাহমুদের মতো যে মা সমতুল্য আমাদের নেত্রী, তাদের সম্পর্কে যে ফেসবুকে যে বিষয়গুলো আছে, এটা আসলে মিডিয়া সেলের দুর্বলতার কারণে এটা হয়েছে, এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আশু এর সংস্কারের কামনা করছি যে মিডিয়া সেলটা যাতে আরো উইং হয়।
তিনি ঘোষণা করেছিলেন যে আমি যদি বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে দেব। ইতিমধ্যে আমাদের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আমরা যদি এইবার ক্ষমতা আসি তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে দেব। আমার প্রশ্ন হলো যে জাতীয়করণের ব্যাপারে সিরাজগঞ্জ থেকে আমরা আওয়াজ করবো, আমরা মাননীয় প্রধান অতিথির কাছে আজকে আমরা দাবি করবো যে সিরাজগঞ্জে আমাদের প্রাণপ্রিয় নেতা জাতীয় সংসদ এবং বিএনপি সরকার গঠন করলে প্রথম কাজটা, প্রথম বক্তব্যটাই আপনি সংসদে এই দাবি করবেন কিনা। নাম্বার ওয়ান।
নির্বাচনে সহকারী প্রিজাইডিং হয়েছিলাম, সেখানে প্রিজাইডিং অফিসার আমার ছাড়া সে কোনো করে না। আমাকে বলে যে স্যার সম্পূর্ণ কাজ আপনি করে দেন। কেন? আমি সহকারী প্রিজাইডিং হয়ে করে দেবো আর আপনি প্রিজাইডিং হয়ে বসে থাকবেন। উনি হচ্ছেন কুড়িপাড়া কলেজের বাংলা প্রভাষক নজরুল ইসলাম, আমি তার নামও বলে দিলাম। এরকম যেন বললাম হয়, আমরা যারা প্রধান আছি, আমরা নির্বাচনের দায়িত্ব পালন করে আসছি, আমাদের অনেক অভিজ্ঞতা আছে। আমার এটাই অনুরোধ, যারা প্রধান আছেন তাদেরকে প্রিজাইডিং দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এবার আপনারা জানেন ক্লাস সিক্সে থেকে, অর্থাৎ আমরা যারা রিটায়ার হবো, আমিও 28 সালে রিটায়ার হবো, আমাদের রিটায়ারের টাকা গভর্নমেন্ট কেটে নিচ্ছে, সে টাকাগুলো কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা আমরা কেউ জানি না। অথচ আমাদের এবার ক্লাস সিক্সের রেজিস্ট্রেশনের সময় 100 টাকা সেই কল্যাণ ট্রাস্টের জন্য নিয়েছেন সরকার, আবার ফের অষ্টম শ্রেণীতে আবার 100 টাকা নেবেন, এতে ছাত্ররা সে টাকা।
সেই নাটক 1996 সালে আমলের জন্য রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হল বছর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আমার
শিক্ষক শিক্ষিকাদের যে নেত্রী সকল সময় সমর্থন করেছেন, বিশেষ করে নারীদেরকে শিক্ষিত করার জন্য, মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত বিনা বেতনে লেখাপড়া করার সুযোগ দান করেছেন। আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই বোনের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, গত 17 বছর আপনারা অনেকেই নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং আপনাদের সম্মানকে ধূলিসাৎ করে দিয়েছে। 5ই আগস্টের পরে একজন শিক্ষিকার বিরুদ্ধে একটি কমপ্লেন এসেছিল। সেই শিক্ষিকা আমার কাছে এসেছিলেন। উনি আমাকে বলেছিলেন, দুঃখের কথা কি বলবো, আমি ওনার দুঃখের কথা শুনেছি। উনি দুঃখ প্রকাশ করে বলেছেন যে ভাই, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমি পাশ করে এসেছি, আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাদান করছি, কিন্তু দুঃখের বিষয় আমার কলেজের যিনি সভাপতি তিনি ইন্টারমিডিয়েট পাশ করেন নাই। দলীয়করণ করার কারণে একজন অশিক্ষিতকে ওই কলেজের সভাপতি বানিয়েছেন এবং যার কারণে সব সময় সভাপতি বলতেন যে আজকে এমপি আসবেন, এমপি ছোট মাছ খাওয়া পছন্দ করে, এমপি টাকি মাছ ভর্তা পছন্দ করে, সকল কিছু রান্না করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকতাম এবং নিজের পার্সোনালিটি লজ করে দাঁড়িয়ে থাকতাম, কখন এমপির ডাক পড়বে, কখন প্রধান শিক্ষকের ডাক পড়বে, তারপরে তাকে সন্তুষ্ট করব। একজন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষিকা তার কতটা পার্সোনালিটি লজ করে একজন ম্যাট্রিক পাস ব্যক্তির সভাপতির কারণে রান্না করে এসে কলেজের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকতে হতো। এইভাবেই গত 17টা বছর চলেছে। তাই বলতে চাই, শুধু একটা কলেজের না, আমি বলেছিলাম যে আপনার নামে অনেক অভিযোগ, আপনার সাথে প্রধান শিক্ষক অধ্যক্ষের সঙ্গে অনেক
কি হবে যেটা বললাম সেইটার ব্যাপারে আপনাদের সাথে কিন্তু প্রশ্ন চাইছিলাম। এটা তো আমরা ইলেকশনের উপরে কাজ করছি, আমাদের টিম কাজ করছে, আপনাদেরকে প্রিসাইডিং অফিসার করা হয় না, এটা নিয়ে আমরা কাজ করছি। আমি আশা করি যে এবার ইলেকশন কমিশন এটা শুনবে আমাদের। দ্বিতীয় বৃহত্তর গার্মেন্টস এক্সপোর্টার।
আর গার্মেন্টসের উন্নতির সাথে সাথে আমাদের মা বোনেরা যারা ছিল, যারা ঘরে থাকতো, ঘরে রান্নাবান্না করত, তারা এখন প্রত্যেকে তাদের পরিবারের অর্থ উপার্জন করে তাদের ঘরে পাঠাচ্ছে। ছেলেদের থেকে খুব কম না। এটার উপরে দাঁড়িয়ে কিন্তু আজকে বাংলাদেশ। সেই বাংলাদেশে অনেকবার পালাবদল হয়েছে, বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। 91-এ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জয়লাভ করে দেশের প্রথম মুসলমান প্রধানমন্ত্রী হয়েছে এবং পৃথিবীতে উনি দ্বিতীয়। এর আগে বেনজির ভুট্টো প্রথম মুসলমান প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়া দ্বিতীয়, আর কিন্তু বাংলাদেশে প্রথম। উনি এসেও বিশেষ করে শিক্ষার জন্য একটা বিরাট পদক্ষেপ নিয়েছিলেন, যেটাকে বলা যায় যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটা প্যারাডাইম শিফট উনি করেছিলেন। সেটা হচ্ছে খাদ্যের বিনিময়ে শিক্ষা। তারপরে যেটা উনি করেছিলেন, ক্লাস 8 পর্যন্ত মেয়েদের বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা করেছিলেন। পরের বার এসে উনি পুরো ম্যাট্রিক পর্যন্ত মেয়েদের, আপনি কিছু মনে করেন, বিটার ট্রুথ। আমি আজকে সকালেই আমি একটা কলেজের হিসাব নিয়ে বসেছিলাম। এই কলেজ থেকে লাভ তো নেই। হ্যাঁ, কিছু সংখ্যক লোকের আপনি রুটি রুজির ব্যবস্থা হয়েছে, কিন্তু যাদের জন্য রুটি রুজির ব্যবস্থা হয়েছে কতখানি জাস্টিস আমরা করেছি। আপনারা জানেন আমি বেসিক্যালি ব্যবসায়ী, বাপ রাজনীতি করছে, রাজনীতি পরিবারের ছেলে। আমার বাবা যে সময় রাজনীতি করেছে তখন মুসলমানদের সংখ্যা একেবারেই ছিল না। 1924 সালে উনি MA BL পাশ করে আইন ব্যবসা শুরু করেছেন।
সিরাজগঞ্জ শহর এবং শহরের পার্শ্ববর্তী এলাকার।
ভাইয়া এদিকে।